دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی۔ اللہم مولانا محمد وعلى بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. دل ہے وہ دل جو تیری یاد سے معمور رہا، دل ہے وہ دل جو تیری یاد سے معمور رہا، سر ہے وہ سر جو تیری قدموں پہ قربان گیا، سر ہے وہ سر جو تیری قدموں پہ قربان گیا۔ لے خبر جلد کہ غیروں کی طرف دھیان گیا، لے خبر جلد کہ غیروں کی طرف دھیان گیا۔ میرے مولا میرے، میرے مولا میرے آقا تیرے قربان گیا، میرے مولا میرے آقا تیرے قربان گیا۔ آج لے ان کی پناہ، آج مدد مانگ ان سے، آج لے ان کی پناہ، آج مدد مانگ ان سے، پھر نہ مانیں گے قیامت میں اگر مان گیا، پھر نہ مانیں گے قیامت میں اگر مان گیا۔ نعمتیں بانٹتا جس میں تو ذیشان گیا، نعمتیں بانٹتا جس میں تو ذیشان گیا، ساتھ ہی منشی رحمت کا قلم دان گیا، ساتھ ہی منشی رحمت کا قلم دان گیا۔
উপস্থিত এজাজ চৌধুরী স্কুল ময়দানে পাক পাঞ্জাতন সুন্নি সংগঠন তফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন কমিটির ব্যবস্থাপনায় কর্ণফুলী থানার ঐতিহাসিক এই ময়দানে আজিমুশ্শান নুরানি ইমানি ইরফানি তফসিরুল কোরআন মাহফিল, এই ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় অধিবেশনের সুযোগ্য সভাপতি, নায়েবে সাজ্জাদানশীন, বারিয়া দরবার শরীফের পীরে তরিকত, রাহবরে শরীয়ত, মুফতি মিল্লাত আল্লামা সৈয়দ শামসুদ্দোহা বারী মাদ্দাজিল্লুহুল আলী, একের পর এক যুগ বরেণ্য ওলামায়ে কেরাম মঞ্চে তশরিফ ফরমা, মুক্তাদর, মুশতাহার, মুস্তানাদ ওলামা, নায়েবে রসুল, ফুকাহায়ে এজাম, অসংখ্য আজকের এই তফসিরুল কোরআনের কনভেনার যারা, তাদেরকে মুহিব ভক্ত, আজকের আশেকিন যারা, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখতেই পাচ্ছেন, আজকের তফসিরুল কোরআন সূচনার মধ্যেই অনেকে বলে শুরু বালা, অনেকে বলে শেষ বালা। আজকে শুরুও বালা, শেষ তো বালা হবে না, তার কোনো নজির। আজকে ওয়াজ নয়, কোন ওয়ায়েজকে আপনারা চিনতে পারবেন না। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আজকে একদিকে যিনি চাঞ্চলনাকার, উনি আমার উস্তাদের ছেলে, ওস্তাদ নয়, ওস্তাদ বানাবার যিনি কারিগর, ওনার নাম হলো হাসান আজহারি, আর আমার নাম হলো হাসান রেজা। দেখুন ভাইয়ের আন্তরিকতা, প্রীতি, ভালোবাসা, যার ইশকে রসুলের মধ্যে, ঐক্যতার প্রেমের মধ্যে তার চেহারা দিয়ে চোখের পানি যখন গড়ায়ে পড়তেছিল, ওই দিন আমি টের পেয়ে গিয়েছিলাম, আমার হাসান আজহারি ভাই আমার ওস্তাদের সন্তান হওয়াটা সার্থক হয়ে গেল। আজকে উপহার বানিয়ে দিলেন। আমি ওয়াজ করব নয়, শুধু আমার ভাইয়ের অনুরোধটুকু রক্ষা করার জন্য। আপনারা তো তফসির কাকে বলে, মুফাসসির কাকে বলে দেখতেই পাচ্ছেন। আমরা আজকে এই ময়দানের জন্য যোগ্য ব্যক্তি নই, আহাল নই, তারপরেও তফসিরুল কোরআন কাকে বলে, এটা আপনারা ইতিমধ্যেই দুইজন জাতের জবান নিঃসৃত বক্তব্য দিয়ে বুঝে ফেলেছেন। আল্লামা নুরী সাহেব হুজুর কেবলা, যিনি বেঁচে আছেন, মাদক আর যৌতুক বিরোধী আন্দোলন নিয়ে অসংখ্য প্রতিষ্ঠান দাঁড় করাইয়ে দিলেন। ইতিমধ্যেই ঐক্যতার কারণে সর্বত্যাগ ওনাকে দেখতে পেলাম, আজহারি ভাইকে দেখতে পেলাম, আজহারি টিমকে দেখতে পেলাম। আজকে ঐতিহাসিক এই তফসিরুল কোরআন আরেক ঐক্যের বৃহত্তম একটি অস্ত্র। এখনো যদি আমরা সুন্নিরা পিছিয়ে থাকি, আমাদের উদ্ধারের কোনো পথ থাকবে? বাতিল ফিরকার গোষ্ঠীরা চারিদিকে থই থই করে খেয়ে নিচ্ছে। আমি বলবো বন্ধুরা, অসংখ্য তফসিরুল কোরআন মাহফিল হয়, সব তফসিরুল কোরআন মাহফিলের সত্যিকার প্রশিক্ষণ আপনি নিতে পারবেন? তফসিরুল মাহফিল যদি হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রয়োজন হবে। সেহেতু আজকে তফসিরুল কোরআনের দরসকারীদের থেকে আপনারা প্রশিক্ষণ নেবেন। আমি ছোট্ট শুধু ইন্না আতাইনাকাল কাউসার, শুধু এই কাউসার, এই সূরা কাউসারের অসংখ্য অসংখ্য মহাসাগর, যা কয়েক দিন নয়, কয়েক রাত নয়, কয়েক সপ্তাহ দিয়েও সমাপ্ত করা যাবে না। আলা হযরত একদম মুদা মেরে নিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরে কোরআনরা এই তাফসীরের ব্যাখ্যায় গিয়ে আলা হযরতের একটা কলম,
खालिक कुल ने आपको मालिक कुल बना दिया।
সুবহানাল্লাহ। আজকে মাহফিলের দ্বিতীয় অধিবেশনের মধ্যমণি আমার বাবাজি, আমিন বলেন না। একটু ছেলেকে একটু দূরে দূরে রাখলেন আর কি, আলহামদুলিল্লাহ বলেন না। আজকে সুযোগ যখন পেয়ে গেলাম, আল্লাহু আকবার, মুফতি মিল্লাত, যাকে শেফার জন্য আমরা হাজারো হাজার মাহফিলে দোয়া করেছি, আল্লাহ ছোট্ট বাচ্চার মতন পাচ্ছে এখন। আমিন বলেন না। আরো শেফা করে দিক, কণ্ঠের মধ্যে আরো তাসির পয়দা করে দিক। দেখুন তো, ছোট্ট একটি কলি না, আলা হযরত একটা কলমজাত, ইন্না আতাইনা, আমি মহান আল্লাহ আপনি মহানবীকে মহা সম্পদের মালিক বানাই দিলাম।
ছোট্ট, আমার বাবাদের মতন, আমি একটু ছোট্ট, কোন তফসিরের নকলিয়াত দিচ্ছি না। আলা হযরতের কলমটা দেখেন তো, সুবহানাল্লাহ। আজকের তফসিরুল কোরআনের মাহফিলের সার্থকতা, সুবহানাল্লাহ। বন্ধুরা, সারা বিশ্বের যিনি সুন্নিদের ইমাম, যার মসলকের উপর জান কোরবান, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরত পয়গাম দিচ্ছেন,
خالق کل نے آپ کو مالک کل بنا دیا،
دونوں جہان، دونوں جہان دے دیے آپ کی اختیار میں۔ একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ কত দিলে, কত দিলে, কত দিলে? আমার মুনিব মাওলা এলান করে দিলেন, দুনিয়ার জগৎবাসীরা তোমরা জেনে নাও, শুনে নাও, সারা বিশ্বের মকাম এক পাল্লায়, আমার মুস্তফার মকাম আর এক পাল্লায়। আমি মুনিব মাওলা জানতাম আমার মুস্তফাকে নিয়ে তোমরা কটূক্তি করবে, তোমাদের গালের মধ্যে জুতো পিটা করা ছাড়া কোনো উপায় নাই। সেহেতু থিওরিক্যাল আল্লাহর কোরআন রাখলাম, প্র্যাকটিক্যাল আমি মেরাজে মুস্তফা রাখলাম। মওলা, তোমার নবীকে কত দিলে? বলছে, একবার দেখে নাও না। আলা হযরতের কলম, জোরে বলুন না সুবহানাল্লাহ।
تیرا مسند ناز ہے عرش بریں، تیرا مہر معراج ہے روح امیں۔
বলবেন না সুবহানাল্লাহ।
تیرا مسند ناز ہے عرش بریں، تیرا محرم راز ہے روح امیں، تو ہی سرور ہر دو جہاں ہے شاہ، تو ہی سرور ہر دو جہاں ہے شاہ، تیرا مثل، تیرا مثل نہیں ہے خدا کی قسم، تیرا مثل نہیں ہے خدا کی قسم، ہے کلام الہی میں شمس الضحیٰ۔
আরো সামনে এগিয়ে দিলেন, وہ خدا نے یہ مرتبہ تجھ کو دیا، نہ کسی کو ملے، نہ کسی کو ملا۔ বলবেন না সুবহানাল্লাহ? কষ্ট লাগে? আজকে আমার সময় নাই। এক একটা নাতের মধ্যে এক এক রাত, সুবহানাল্লাহ। আলা হযরত এক একটি নাতের মধ্যে গোটা সূরা পারা একভাবে ঢুকাই দিলেন, অসংখ্য মুজেজায়ে মুস্তাফার হাদিস ঢুকাই দিলেন, সুবহানাল্লাহ। যেমনি ভাবে একটু শেষ করি আগে, আমার মুনিব মাওলা মুস্তফার পজিশন কোথায়? আল্লাহ বলতেন, আমি জানি আমার মুস্তফাকে তোমরা সাধারণ মানুষ বলবা, আমি জানি আমার মুস্তফাকে বাপদাদার মতন বলবা, আমি জানি আমার মুস্তফাকে মাটির বলবা, আমি জানি আমার মুস্তফাকে ইলমে গায়েব জানে না বলবা, আমি জানি আমার মুস্তফাকে পাওয়ারলেস বলবে, আমি জানি আমার মুস্তফাকে তোমরা গুনাহগার বলবে। আর আলা হযরত সূরা কাউসারের তাফসীরের ব্যাখ্যায় যেতে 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 যেতে, আল্লাহু আকবার, এত নিপুণভাবে কলম মেরে দিলেন, দুনিয়ার জগতে কেউ যেন আর মুখ খুলতে না পারে। আরো জোরে বলবেন না?
وہی لامکاں کا مکیں ہوئے، سرِ عرش تخت نشیں ہوئے۔
বলবেন না সুবহানাল্লাহ? আমার নবী মরা মনে হয়? নবী মরা?
وہی لامکاں کا مکیں ہوئے، سرِ عرش تخت نشیں ہوئے، وہ نبی ہے جس کا ہے یہ مقام، وہ نبی ہے جس کا ہے یہ مقام، وہ خدا ہے جس کا مکان نہیں، وہ کمال حسن حضور ہے۔
আরেকবার বলুন না সুবহানাল্লাহ।
মাওলা, তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক বানাইলে। বলে যে খবরদার, সারা বিশ্বের 18,000 মখলুকাত এক পাল্লায় রাখলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন। মাওলা কোথায়? যেখানে আমি আল্লাহ সেথায়।
মাওলা কেন? বলে যে জুতো পিটা করতে হবে না, আমার নবী গায়েব জানে না।
আরে গায়েব কিসের? খোদার খোদাই, আরশ কুরসি লৌহ কলম, আলা হযরতের কলম। اور کوئی غیب تو کیا تم سے نہاں ہو بھلا، جب نہ خدا ہی چھپا، جب نہ خدا ہی چھپا، تم پہ کروڑوں درود۔
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? মাওলা, তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরতের কলম, اشارے سے چاند چیر دیا، ڈوبے ہوئے خور کو پیر لیا۔ সুবহানাল্লাহ।
اشارے سے چاند چیر دیا، ڈوبے ہوئے خور کو پیر لیا،
گئے ہوئے دن کو عصر کیا، گئے ہوئے دن کو عصر کیا، یہ تاب و تواں تمہارے لیے، گئے ہوئے دن کو عصر کیا، یہ تاب و تواں تمہارے لیے، زمین و زماں تمہارے لیے، مکین و مکاں، چنین و چناں تمہارے لیے، بنے دو جہاں۔ আমি বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে।
মাওলা, তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক বানাই দিলে। আল্লাহ এলান, কুল ইয়া ইবাদি, ইয়া রাসূলুল্লাহ, আমার বান্দার মামলায় আমি বলবো আমার বান্দা, কিন্তু আমি তৃপ্তি পাচ্ছি না। মুস্তাফা, আপনি জবান খুলে বলে দিন, আমার বান্দাকে আপনিও বলে দিন, কুল ইয়া ইবাদি।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার মুস্তাফার পজিশন, নবী খোদা নয়, নবী খোদার থেকে জুদা নয়। সুবহানাল্লাহ বলবেন না?
মাওলা, তোমার মাহবুবকে তুমি কোন নবী বানাইলে?
কোন শায়ের আহলে সুন্নাত ওয়াল জামাতের এত সুন্দর, محمد سرِ قدرت ہے، اسی کا رمز کیا جانے، محمد سرِ قدرت ہے، اسی کا رمز کیا جانے، شریعت میں تو بندہ ہے، حقیقت میں خدا جانے، شریعت میں تو بندہ ہے، حقیقت میں خدا جانے۔ আরেকবার বলুন না সুবহানাল্লাহ। একেবারে মুনিবের দরবারে গেলাম যে মাওলা, ইন্না আতাইনাকাল কাউসার, মুস্তাফাকে কত পাওয়ার দিলে? বলছে, কত পাওয়ার দিলাম? আল বাহরু আলা ওয়াল মাওজু তাগা। সুবহানাল্লাহ। আরো জোরে।
البحر أعلى والموج طغى، من بی‌کس طوفان ہوش ربا، من بی‌کس طوفان ہوش ربا، منجھدھار میں ہو بگڑی ہے ہوا، منجھدھار میں ہو بگڑی ہے ہوا، موری نیا پار لگا جانا، موری نیا پار لگا جانا۔ সাগর মাঝে আমি ঢেউ ভীষণ, ঘূর্ণিঝড় কবলে পড়েছি এখন, ঘূর্ণিঝড় কবলে পড়েছি এখন। নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, ভিড়ায় দাও কূলে মোর তরণী, হা, ভিড়ায় দাও কূলে মোর তরণী। সুবহানাল্লাহ। এগুলো কি নতুন করে কথা? ইয়া রাসূলুল্লাহ। আজকে ওয়াজ শোনাবার জন্য আসি নাই, নাচ শোনাবার জন্য আসি নাই। দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, যুগ বরেণ্য আলেমে দ্বীনদের হাজিরি আমার হাসান আজহারি ভাইয়ের দ্বারা সম্ভব হলো। আজকের মাহফিল কনভেনারদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। এই তফসিরুল কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই? ঐতিহাসিক দরসুল কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই? এইরকম মুক্ত ভুল ত্রুটি ধরে দেওয়ার, কোরআনের সত্যিকার আসল রমুজাত বের করার এরকম তফসিরুল কোরআন মাহফিল আমাদের দরকার আছে? হাত তুলে বলতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পবিত্র তফসিরুল কোরআন মাহফিল, পাক পাঞ্জতন সুন্নি সংগঠন। আল্লাহ সবাইকে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন। আমার এই কনভেনার যারা তফসিরুল কোরআনের পাক পাঞ্জতন কমিটিকে আল্লাহ কবুল করুক। এলাকাবাসী যারা হাত বাড়াইলেন, অর্থ দিয়ে, স্বার্থ দিয়ে, ধন দিয়ে, দৌলত দিয়ে পরিশ্রম করে, আল্লাহ তাদেরকে শানদার কামিয়াবি দান করুক। ঐতিহাসিক তফসিরুল কোরআন হিসাবে আগামী দিনে পরিচিতি লাভ করুক, আমরা চাই কি না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।